হ্যালো বন্ধুরা, welcome to your channel vlogger boy Debasis সাথে তোমরা রয়েছো। আজকে চলে এসেছি নতুন একটা কন্টেন্টের সাথে, যেখানে রয়েছে কাছে আমি যাই তোমাদের সুবিধার্থের জন্য। সে হাটগোবিন্দপুর জন্ডিস রোগ, অশ্ব রোগ, সমস্ত রোগের মোটামুটি সমাধানটা তোমরা পাচ্ছ। আর এখানে বাবার সঙ্গে আমি সরাসরি কথা বলে নেবো। বাবা, আপনার নামটা কি?
নাম হচ্ছে হরিপদ ঘাটোয়াল।
হরিপদ ঘটওয়াল।
হ্যাঁ,
আর আনুমানিক কত বছর ধরে আপনি পুজো করছেন?
এই 50 বছর বয়স।
50 বছর পর্যন্ত করছেন।
এটা আমার আবিষ্কার, মানে স্বপ্ন দ্বারা।
স্বপ্নাদেশে পেয়েছেন মাকে?
হুম হুম।
আচ্ছা, মা তারা মাকে পেয়েছেন। অমাবস্যায় পুজো হয়? অমাবস্যা সমস্ত কিছু
হ্যাঁ, এমনি ফুল জল দিয়ে, ফল দিয়ে।
পূজা, মানে মোটামুটি প্রতিদিনই পুজো করেন।
হ্যাঁ, প্রতিদিনই।
তো আপনার এখানে মূলত কোন রোগটা আর কি নিরাময় বেশি হয়? হ্যালো বন্ধুরা, welcome to your channel vlogger boy Debasis সাথে তোমরা রয়েছো। আজকে চলে এসেছি নতুন একটা কন্টেন্টের সাথে, যেখানে রয়েছে আমাদের বিভিন্ন ঠাকুর বাড়ি, বিভিন্ন তান্ত্রিকের কাছে আমি যাই তোমাদের সুবিধার্থের জন্য। তো সে সকল ভিডিও নিয়ে আমি চলে এসেছি।
তো অবশ্যই তোমরা উপকৃত হবে এই ভিডিও পেয়ে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হাটগোবিন্দপুরের রাস্তা, আর এর ঠিক অপোজিটেই রয়েছে বাড়িটি। তো তোমাদেরকে সমস্ত কিছু তথ্য আমি জানাচ্ছি। দেখতে পাচ্ছ সামনেই এই ঘরটি রয়েছে, হরিপদ বাবার ঘর।
অবশ্যই তোমরা কোনো কিছু মিস করো না, না হলে কিন্তু তোমরা বুঝতে পারবে না।
পৃথিবীতে নানা রকম অলৌকিক ঘটনা রয়েছে আর অলৌকিক জায়গাও রয়েছে, যেটা পুরো ভারতবর্ষে ছড়িয়ে আছে যে কোনো প্রান্তে। তো এরকমই মায়ের আশীর্বাদ প্রাপ্ত হরিপদ বাবার কাছে আমি চলে এসেছি ভক্তদের উপকারের জন্য, যারা উপকৃত হবে এই ভিডিও দেখে আমার এই চ্যানেলের মাধ্যমে, শুধু তাদের জন্য। চলো দেখতে থাকো বিস্তারিত বিবরণ, বিস্তারিত তথ্য তোমাদেরকে জানাবার জন্য। চলো দেখতে থাকো।
বাবা, আপনার নামটা কি?
নাম হচ্ছে হরিপদ ঘাটোয়াল।
হরিপদ ঘটওয়াল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি আনুমানিক কত বছর ধরে আপনি পুজো করছেন?
এই 50 বছর বয়স।
50 বছর পর্যন্ত করছেন। আচ্ছা, মাকে কিভাবে এখানে পেয়েছিলেন একটু ঘটনাটা যদি একটু বিস্তারিত বলেন।
মাকে পেয়েছি আমি মাঠে ঘাটে কাজ করছি।
আচ্ছা
আমি কোনো মানে ক্ষেত মজুরের যেকে বলে, হ্যাঁ করছি, ক্ষেত মজুরি কাজ করতাম।
আচ্ছা, ক্ষেত মজুরি করতেন। আচ্ছা, তারপর? আচ্ছা,
কাজ করতে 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 মানে এটা আমার আবিষ্কার, মানে স্বপ্ন দ্বারা।
স্বপ্নাদেশে পেয়েছেন মাকে?
হুম হুম।
আচ্ছা, মা তারা মাকে পেয়েছেন। আচ্ছা আচ্ছা, তো মায়ের পুজো এখানে কখন কখন আপনি করেন?
এটা বৈশাখ মাসের সময় পুজো করি। বৈশাখ মাসে ওই মানে তারিখটা দেখে যে 15 তারিখে পড়ে না, ওই দশহরা যেটা বলে, হ্যাঁ ওই দশহরার সময় একসঙ্গেই করি।
আচ্ছা, দশহরা। আচ্ছা, দশহরার সময় আপনি আচ্ছা করেন।
তারা মায়ের পুজো হয় একসঙ্গে, মনসার পুজো একসঙ্গে।
এখানে তো দেখতে পাচ্ছি মা মনসাও রয়েছে, মা তারাও রয়েছে, একসাথে দুজনেরই আর কি পুজো হয়।
হ্যাঁ, একসঙ্গে দুজনাকেই করি, আলাদা করি না।
বাহ, খুব সুন্দর। আচ্ছা, অমাবস্যায় পুজো হয়? অমাবস্যা সমস্ত কিছু।
হ্যাঁ, এমনি ফুল জল দিয়ে ফল দিয়ে পুজো।
পূজা মানে মোটামুটি প্রতিদিনই পুজো করেন?
হ্যাঁ, প্রতিদিনই।
আচ্ছা, সকাল আর সন্ধ্যের টাইমে, দুটো টাইম।
সন্ধ্যে, হ্যাঁ, দুটো টাইম।
আচ্ছা আচ্ছা। তো আপনার কাছে অনেক নিশ্চয়ই ভক্তরা আসেন, ঠিক আছে, যারা যারা উপকার পান আর কি, বিভিন্ন ধরনের রোগ ব্যাধি তারা নিয়ে আসেন, তাদের পারিবারিক অশান্তি হোক বা যে কোনো মানে কারণে হোক তারা আপনার কাছে চলে আসেন।
হুম। হ্যাঁ। হুম।
তো আপনি মূলত কোন কোন মানে কিসের কিসের উপরে কাজ করেন, আপনি কিসের কিসের উপরে আর কি বলেন?
আসে। কাজটা আমি অন্য কিছু খুব একটা কাজ করি না, তবে হালকা যাকে বলি যে তার যেটা সমস্যা, সমস্যাটা যদি যে পারে, মা যদি পারে তাহলে সমস্যা মিটাবে, আর না পারলে জবাব দিয়ে দিই যে হবে না।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হবে না, আপনি ডাইরেক্ট বলে দেন যে না এটা আমি পারছি না।
আমি বলে দিই, হ্যাঁ হ্যাঁ পারছি।
আচ্ছা, তো আপনার এখানে মূলত কোন রোগটা আর কি নিরাময় বেশি হয়?
বেশি আমার জন্ডিস হচ্ছে।
জন্ডিসটা হচ্ছে নিরাময় হয়, আর অর্শ রোগে হয়?
হ্যাঁ, অসুখ অসুখ
অর্শতে হয়, হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো যাদের আর কি যারা আসেন তো তাদেরকে আপনি কি দেন, মানে আপনার রোগ ব্যাধি যাদের আর কি নিয়ে এসছে তাদের জন্য কি?
না, ওদের কিছু দিই না, আমি খাবার ওষুধ দিই আর একটা মালা তৈরি করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মালা তৈরি করে দেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওই মালাটা মানে পরার কিছু নিয়ম?
করার কিছু নিয়ম ওই মানে যতদিন মালাটা থাকবে ততদিন মানে কোনো মাছ মাংস কিছু খেতে পাবে না, মিলেমিশে মানে খেতে হবে।
হুম। ডিম কিচ্ছু খেতে পারবে না। আচ্ছা আচ্ছা, একদম নিরামিষ।
আর অন্যদিকে সব কিছু সবজি সাবজি যে যা খাবে খাবে, খেতে পারে।
ও সব কিছু খেতে পারে, কিন্তু ওইগুলো আঁশ পেঁয়াজ খাওয়া যাবে না।
কিন্তু হ্যাঁ, ওটা 9 দিন পালন আছে, 9 দিন পালনে মানে মাছ ডিম খাওয়া যাবে না।
9 দিন পালন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম নিয়ম কানুন আছে।
আচ্ছা, আর বাকি তুমি পরে তখন ভালো হয়ে গেলে খাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো ভালো খাবে।
হ্যাঁ, যে জীবন।
তো আমি শুনেছি নাকি শ্মশানে আপনি নাকি কোনো ভয় পেতেন না, সাহস করে এগিয়ে যেতেন।
হ্যাঁ, না সাহস নাই, আমি ওই তো হচ্ছে মোড়া পোড়াতাম।
আচ্ছা, মরা পোড়াতেন।
হুম।
আচ্ছা আচ্ছা, তো ওখানে ওখানে ঘুরে বেড়াতেন এদিক ওদিক অন্ধকারে?
হ্যাঁ, অন্ধকারে আমি একা।
একাই 100 এরকম একটা ব্যাপার।
হ্যাঁ, ধর আপনারা পাঁচ মানে একটা গ্রামের লোক জড়ো হয়ে একটা মোড়া নিয়ে গেল, দিয়ে নিয়ে গিয়ে হয়তো সবাই মিলে ধরে পাকড়ে চাপিয়ে দিল, এবার আগুন দিয়ে দিল, এবার সরা নিজেরা নিজেরা সব সরে পড়লো।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
হ্যাঁ, এবার আমি শেষ কার্য মানে আমি করতাম।
আচ্ছা আচ্ছা, কিন্তু আপনি যান না। হ্যাঁ, আপনি সবকিছু করতেন, মানে খুব সাহস আপনার বলতে পারেন।
করতাম। হ্যাঁ, করার পর হয়ে যাওয়ার পর ওদেরকে দেখাতাম, ওই হস্তি দেওয়ার জন্য হস্তিটা ওরা নিয়ে যেত তো গঙ্গায় দিতে, সেই হস্তিটা আমি তুলে দিতাম।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। হুম হুম হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলে দিতেন।
হুম।
আচ্ছা আচ্ছা, বাহ, খুবই ভালো। মানে এরকম জাগ্রত স্থানে আসতে পেরে যে মানুষের উপকার হবে আপনার দ্বারা, এটা সত্যি ভাবার বিষয়।
হ্যাঁ হ্যাঁ।
মানে অনেকে জানে না যে মানে অনেকে ডাক্তার দেখায়, অনেক জায়গায় যায়, মানে তাদের কোনো কাজই হয় না, মেন কথা।
হুম। না
কিন্তু ঠাকুরের আশা, তার ঠাকুরের ভক্তি রাখলেই নিশ্চয়ই আপনার কাছে এসে সেই কাজটা হবে।
না, আমি কাজটা বলতে মানুষ আমার কাছে এলেই জানবো যে এর কী হয়েছে।
অবশ্যই
আর জন্ডিসটা আমার গ্যারেন্টি আছে।
গ্যারান্টি একদম।
হ্যাঁ, যে জন্ডিস যদি হয়ে থাকে ওকে আমি যদি বেশি জেড় বেড়ে হয়ে থাকে তাকে 3 দিন টাইম দেবে, 3 দিন টাইমের মধ্যেই তাকে আমি সুস্থ করে দেবো।
হুম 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 3 টাইমের মধ্যে সুস্থ করে দেবেন।
তারপরে আপনি বাকি আবার যে কদিন ওষুধ খাবেন সেটার জন্য আপনাকে আবার অন্য আলাদা ওষুধ খেতে হবে, ভিটামিন ফিটামিন সেটা আপনি খাবেন।
আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
তো আপনার এখানে যে মানে ভক্তরা আসবে তারা মূলত মানে যে কোনো টাইমে আসতে পারে, যে কোনো টাইমে আসতে পারে, প্রতিদিনই খোলা।
হ্যাঁ, যে কোনো টাইম। হ্যাঁ, প্রতিদিনই খাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতিদিনই খোলা আছে। আর যদি এখানে এখানে যে ঠিকানাটা আছে, অ্যাড্রেসটা আছে, একটু যদি বলেন, মানে ঠিকানাটা যদি কেউ ধরে আসবে।
এটা তো হচ্ছে গ্রাম হচ্ছে আমাদের ওই সড্ডেটা বলে সড্ডা, ওটা পোস্ট।
হ্যাঁ, সুড্ডা গ্রাম। আচ্ছা আচ্ছা
আর এটা সড্ডেটা নিয়ে এটা নতুন পল্লী বলে এখানে আমাদের এই পাড়াটা।
আচ্ছা, নতুন পল্লী বলা যায়।
হ্যাঁ, নতুন রোডটা হচ্ছে, এটা হচ্ছে ধরো গোবিন্দপুর, আর এটা মালডাঙ্গা, যেটা মানে আলাদা একটা মানে বাইপাস রাস্তা, এটা রোড হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আর এই রোডটা? হুম, হ্যাঁ, রুট হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইদিকে চলে গেল একদম মন্তেশ্বর, ওখানে নাদনঘাট, ওটা মানে পুরো ওই লাইন ডাউন দিকে যেটা রাস্তাটা ঘুরেছে ওই রাস্তার সঙ্গে এটা যোগ আছে, যোগ আছে।
মন্তেশ্বর সন্ত ওইদিকে চলে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা যোগ আছে একদম পুরো রাস্তা একদম বরাবর, মূলত হচ্ছে এই রাস্তার পাশেই বাঁ দিকেই আর কি দেখতে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি করেন খুব সুন্দরভাবে, মানে আমি দেখতে পাচ্ছি তাই।
সুন্দরভাবে মানে এই যে এই সিঁদুরটা দেখছেন, এই সিঁদুরটা
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা আমি প্রতিদিনই ওই মায়েদেরকে ফোঁটা দিয়ে দিয়ে আমি ওখানে ঢেলে দিই।
আচ্ছা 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 আচ্ছা, ঢেলে দেন। এর ভক্তদের উপকার হবে আপনার দ্বারা, এটা আমি অবশ্যই সবাইকে জানাতে চাই। এই ভিডিওর মাধ্যমে সমস্ত জায়গাতে প্রচার হয়ে যাক, আমি সেটাই চাই। আপনার কাছে সব ভক্তরা আসুক, মানে তারা সুস্থ হয়ে উঠুক আপনার দ্বারা। আপনি যতদিন আছেন, মানে মানে যারা কষ্ট, যারা হচ্ছে পীড়িত, তাদের যেন ভালো হয়, ব্যাস এইটুকুনি আমিও কামনা করি।
নিশ্চয়ই নিশ্চয়ই।
বন্ধুরা, তো এখানে ভিডিওটা এন্ড করতে চলেছি। অবশ্যই তোমাদের সমস্ত কিছু ইনফরমেশন আমি জানিয়ে দিলাম। অবশ্যই তোমরা এরকম ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে নজর রেখো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, লাইক করো। যা যা ব্যাপার আছে সেগুলো আমি ডিসক্রিপশন বক্সে ভালো করে সাজিয়ে দেবো। কী কী কন্ট্যাক্ট নাম্বার আছে না আছে সমস্ত কিছু ডিসক্রিপশন বক্সেও থাকবে। তো আশা করছি নেক্সট ভিডিওর জন্য ওয়েট করবে।